সূরাতুল হামিম সাজদা চব্বিশ পারা, কত পারা? চব্বিশ পারার চার রুকু থেকে তেলাওয়াত করছি তিরিশ, একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াতে কারিমা, তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহু আকবার। নিশ্চয় যারা বলে আল্লাহ আমাদের প্রভু, আল্লাহ আমাদের রব, এই কথা বলে, সুম্মাস্তাকামু, এর উপর অবিচল থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে, শিয়ালের মতো এদিক সেদিক দৌড়ায় না, আল্লাহর সাথে শরীক শিরক করে না, মজবুত থাকে। আল্লাহ পাক বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, রবের অনেক অর্থ, পালনকর্তা, লালনকর্তা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সার্বভৌম ক্ষমতার মালিক, এই রবের উপর অবিচল থাকবে। আল্লাহ বলছেন তাদের উপর আমার রহমতের ফেরেশতা নাজিল হয়। ফেরেশতারা বলে, তাফসীরে এসেছে এই রহমতের ফেরেশতা দুই সময় নাজিল হয়। কয় সময়? কি কথা বলতেছেন? যারা আল্লাহর উপর অবিচল থাকবে, জীবন চলে যাবে ইসলাম ত্যাগ করব না, জীবন চলে যাবে আল্লাহ রাসূলের সুন্নাহ ত্যাগ করব না, এইভাবে ইস্তেকামাত থাকবে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাক পাকালের কণ্ঠ শুনে তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন মারহাবা। একটু তাকবীর দেন যাতে শয়তান এই মাহফিল থেকে দূরে সরে যায়। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সারা বিশ্বে জালো, আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, হাফেজকারী যেখানে, নারায়ে তাকবীর। ভাইরা আমার, যুগে যুগে এই রব নিয়ে নবীদের সাথে সংঘর্ষ হয়েছে, সমকালীন শাসক গোষ্ঠীর সাথে রব নিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, কিসের পিতা? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা হজে বলেন, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমি বানিয়ে দিলাম, আর মুসলমান হিসাবে তিনি তোমাদের নাম রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের আমরা যে মুসলমান, এই নাম কে রেখেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার সাথে সমকালীন শাসক নমরুদ এই রব নিয়ে সংঘর্ষ হয়েছে। নমরুদ বলতেছেন, হে ইব্রাহিম, তোমার রবকে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, রব্বি আল্লাযী ইহয়ী ওয়া ইউমীত, তিনি আমার রব যিনি আমাদেরকে সৃষ্টি জীবিত করেছেন, আবার মৃত্যুবরণ করাবেন। জীবিত জীবন দিয়েছেন কে? আল্লাহ পাক। তিনি আবার মৃত্যু দিবেন, তিনি আমার রব। নমরুদ এটাকে মেনে নিল না, সে বলল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি মানুষ, আমি জীবিত করি, আমি মৃত্যু দেই। এই বলে একটা লোককে সে হত্যা করলো, জেলখানা থেকে একজনকে বের করে দিল। এই তো দেখো, আমি জীবিত মৃত্যু দিলাম, জীবিত করলাম, আর একজনকে মৃত্যু দিলাম, আমি রব। কে বলতেছে? নমরুদ। হযরত ইব্রাহিম সালাম বললেন, ঠিক আছে, তুমি যদি রব হও, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। হে নমরুদ, তুমি যদি রব হও, আমার রব পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, তুমি পশ্চিম দিক থেকে উঠাও। কি কথা বুঝে আসে? তুমি যদি সবকিছু হও, রব হও, তাহলে পশ্চিম দিকে সূর্য উঠাও। নমরুদ তখন কি হলো? ফাবুহিতাল্লাজি, হতভম্ব হয়ে গেল। সম্ভব নমরুদের পক্ষে পশ্চিম দিকে সূর্য উঠানো? বলেন সম্ভব? পারবে? এমন বাপের বাটা নাই যে সূর্য পশ্চিম দিক থেকে উদিত করতে পারে। এরপর আল্লাহ বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলেন, এই জালিমদেরকে আমি হেদায়েত করি না। এত নিদর্শন আল্লাহকে চেনার জন্য, বোঝার জন্য নিজের হাত পা চোখ মুখ কোটি কোটি সম্পদ আল্লাহ পাক আমাদের মধ্যে দিয়ে রেখেছেন, দেন নাই? আমি কোথা থেকে আসলাম, কেন আসলাম, কোথায় যাব, এই চিন্তা নাই। খালি কিভাবে দুনিয়াতে বাড়ি গাড়ি নারী কোটি হাজার কোটি টাকার মালিক হবে, অবৈধভাবে ইনকাম করে হাজার পেয়ে তাদের জীবন হবে সংকীর্ণ, দনকা করে দিব। কি করে দিবেন? সংকীর্ণ করে দিবেন। হাজার কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি আছে, কলকারখানা ইন্ডাস্ট্রিজের মালিক, এই লোকটার অবৈধ ইনকাম করে এত কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু অন্তরে মনে শান্তি নাই। শান্তি আছে? ক্যান্সার রোগ ধরেছে। কি রোগ? ক্যান্সার, বাঁচবে না, হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে, অথচ কোটি কোটি টাকা ব্যাংকে আছে। আল্লাহ পাক বলছে, আমি চ্যালেঞ্জ দিলাম, এই অবৈধ সম্পদ তোমাকে ভোগ করতে দিব না। তোমার ছেলে মেয়ে স্ত্রী যারা আছে, উত্তরাধিকার আত্মীয় স্বজন সবাই অবৈধ সম্পদ অবৈধ পথেই ব্যয় করবে। কথা ঠিক না বা ঠিক? অবৈধ পথে ব্যয় করবে, মারা যাওয়ার পর ফ্লাক্সি লোড হয়ে তোমার আমলনামায় পাপ চলে যাবে। তাহলে এই অবৈধ উপার্জন করে লাভ কি? দুনিয়াতেও ভোগ করতে পারলো না, আবার পরকালে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। ভাই আমার, ফেরাউনের সঙ্গে মুসা আলাইহিস সালামের সংঘর্ষ রব নিয়ে, যে রবের কথা বলতেছিলাম, আল্লাহর প্রতি অবিচল থাকতে হবে, ইস্তেকামাত থাকতে হবে। ফেরাউন বলতেছে, হে মুসা, তোমার রবকে আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় রব। হযরত মুসা আলাইহিস সালাম জবাব দিয়ে দিলেন, আমার রবকে শোনো ফেরাউন, ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। বলে আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর অতি আদরের নবী, মহব্বতের নবী, ভালোবাসার নবী। তাকে বললেন, হে মুসা, তুমি জবাব দিয়ে দাও, তিনি আমার রব, যিনি প্রত্যেকটা সৃষ্টিকে যোগ্য আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন, অতঃপর সুম্মা হাদা, পথ দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়ে দেন নাই। মুরগির বাচ্চা ডিম থেকে যখন ফোটে, এই বাচ্চাগুলো মায়ের সাথে খুদ খেতে থাকে, চাউল খায়, গম খায়, খায় না? যখনই ওয়ালের উপর একটা কাক পড়ে ছোঁ দেওয়ার জন্য, চিল চিল যখন ছোঁ দেয়, ওই মুরগি ছানাকে ধরতে আসে, তখন ওই মুরগি ছানা কোথায় গিয়ে লুকায়? বলেন, বলেন কোথায় গিয়ে লুকায়? মুরগির পাখার নিচে গিয়ে লুকায়। তাহলে এই মুরগির ছানার মাথার মধ্যে কে বুদ্ধি দিল? কাক যখন ছোঁ দিবে, চিল যখন ছোঁ দিবে, তখন মায়ের পাখার নিচে লুকাতে হবে। যিনি বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, তিনি হলেন আমার রব। বলেন সুবহানাল্লাহ।
হাঁসের বাচ্চা যখন ছোট থাকে, ছোটবেলায় যখন হাঁস ডিম থেকে যখন হাঁসের বাচ্চা বের হয়, এই বাচ্চা দৌড়ে চলে যায় পানিতে, পুকুরের পানিতে। কোথায় যায়? পুকুরের পানিতে গিয়ে নামে। এই বাচ্চার মাথার মধ্যে কে ঢুকিয়ে দিল? তোমাকে পুকুরে নামে নেমে থাকতে হবে। বলেন, যিনি ঢুকিয়ে দিয়েছেন এই জ্ঞান, তিনি হচ্ছেন আমার রব। বলেন সুবহানাল্লাহ। সেই কথা এখানে বলা হচ্ছে যে আপনি যখন, আমি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করে নিব, এই পথে যখন অবিচল থাকবো, মজবুত থাকবো, তখন আমাদের সামনে আঙ্গুর আসবে না, বেদানা আসবে না, গোলাপ ফুলের শুভেচ্ছা জানানো হবে না, লাল গালিচা বিছানো দেওয়া হবে না, রজনীগন্ধা ফুল দিয়ে আপনাকে সম্বোধন দেওয়া হবে না। যারা এই পথে অবিচল থাকবে, আল্লাহর পথে ইস্তেকামাত থাকবে, আল্লাহ দিন প্রতিষ্ঠার সংগ্রামে, কোথায় আল্লাহ দিন বাংলাদেশে চালু হোক, বা কোরআন হাদিস আইন চালু হোক, এই কথা যারা বলবে তাদেরকে এরকম সালাম সম্ভাষণ দেওয়া হবে না। আল্লাহ হাবিবকে কষ্ট দেওয়া হয়েছে যখন তিনি এই কথা বলেছিলেন, আরবের লোকেরা, তোমরা এখানে যারা সমাজের নেতা হয়ে বসে আছো, তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আকাশ সৃষ্টি করেছেন আল্লাহ, জমিন সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, ঘর বাড়ি টাকা পয়সা সবকিছু আল্লাহ পাক দিয়েছেন। কাজে তোমরা এখানে কেউ আল্লাহ, কেউ নিজেদের আইন চালাতে পারবে না। কথা বুঝতেছেন? যখন এই কথা বলা হয়েছে তখনই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা আল্লাহ হাবিবকে কি করেছে? মারধর করেছে, নির্যাতন চালাইছে। আজকে তোমরা মসজিদে মোজাইক করা মসজিদ, টাইলস লাগানো মসজিদে নামাজ পড়ি, সেজদা দেই, ওপরে ফ্যান ঘোরে, এসি এসি লাগানো হয়। আল্লাহ হাবিব যখন কাবা শরীফে সেজদা দিয়েছেন তখন তার কাঁধের উপর, পিঠের উপর উটের নাড়ি ভুঁড়ি চেপে দেওয়া হয়েছে।